দর্শক, আপনি কি জানেন পাঁচ হালি ডিমের দাম তিনশত পঞ্চাশ টাকা হলে একটি ডিমের দাম কত এবং এক হালি ডিমের দাম কত? আসুন নিমিষের মধ্যে ঝটপট করে আমরা এই ক্যালকুলেটর ব্যবহার করে এই গাণিতিক সমস্যাটির সমাধান করে ফেলি। প্রিয় দর্শক, আমরা জানি পাঁচ হালি ডিমের দাম হচ্ছে তিনশত পঞ্চাশ টাকা। পাঁচ হালিতে ডিম হয় বিশটি, চার পাঁচা বিশ। এই বিশটি ডিমের দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তাহলে একটি ডিমের দাম কত বের করতে হলে আমাদেরকে কি করতে হবে? বিশ দিয়ে তিনশো পঞ্চাশকে ভাগ করতে হবে। আমরা তিনশো পঞ্চাশ লিখব অ্যাট ফার্স্ট, তিনশো পঞ্চাশ, এই যে ভাগ চিহ্ন রয়েছে এখানে প্রেস করব, তারপর বিশ মানে চার পাঁচা বিশ, বিশটি ডিম দিয়ে আমরা ভাগ করব, সমান চিহ্নতে প্রেস করব। রেজাল্ট আসলো সতেরো দশমিক পাঁচ, অর্থাৎ একটি ডিমের দাম হচ্ছে সতেরো টাকা পঞ্চাশ পয়সা। এবার এক হালি ডিমের দাম কত, এই অঙ্কটি বের করতে হলে আমাদেরকে এই সতেরো দশমিক পাঁচকে গুণ করতে হবে চার দিয়ে, যেহেতু চারটি ডিমে হচ্ছে এক হালি। এবার আমরা গুণ চিহ্নতে প্রেস করব, তারপর আমরা লিখব চার, মানে চারটি ডিম। এবার সমান চিহ্নতে প্রেস করব, রেজাল্ট আসলো সত্তর টাকা, অর্থাৎ এক হালি বা চারটি ডিমের দাম হচ্ছে সত্তর টাকা। এই সত্তরকে আমরা অন্য একটি প্রসেসের মাধ্যমেও বের করতে পারি, যেমন আমরা প্রথমে লিখব পাঁচ হালি ডিমের দাম হচ্ছে তিনশত পঞ্চাশ টাকা। তাহলে তিনশো পঞ্চাশ আমরা প্রথমে ক্যালকুলেটরে লিখলাম, তারপর ভাগ চিহ্নতে প্রেস করব, এরপর আমরা পাঁচ দিয়ে ভাগ করব, পাঁচ লিখব, তারপর সমান চিহ্নতে প্রেস করব, রেজাল্ট কত আসলো সত্তর, অর্থাৎ এক হালি ডিমের দাম সত্তর টাকা, পাঁচ হালি ডিমের দাম হচ্ছে তিনশত পঞ্চাশ টাকা। এইভাবে আমরা খুব সহজে ক্যালকুলেটর ব্যবহার করে এই ধরনের গাণিতিক সমস্যা সমাধান করতে পারবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।